হ্যালো গাইস, कैसे हैं आप लोग? আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো। ইউনূসের সম্পর্কে বলতে চাই, বলতে তার কোম্পানি মানে গ্রামীণ ফোন বা গ্রামীণ সিম, সিম সম্পর্কে বলিনি, ফোন বাদ থাক। তো হলো যে ইউনূসকে যারা বাপ মনে করে তারা যেন তার বাপকে বলে গ্রামীণ সিমের এমবি কার্ডের দাম কমানোর জন্য। সে তো তার নোবেল নিয়ে উচ্চপদের চেয়ারে বসে আছে, আর তার পেছনে যে যে অপকর্মগুলা হচ্ছে সেগুলো নিয়ে কারো মাথা ব্যথাই নাই। একটা গ্রামীণ সিম এমবি কার্ডের দাম ছিল তিরিশ টাকায় এক জিবি। একদিন কয়েকদিন পরে যায় শুনি যে ওই কার্ডটার দামই নাকি চল্লিশ টাকা হয়ে গেছে। সবজির দাম দুই টাকা বাড়লে সবাই হৈমই হইচই করে। এর এমবি কার্ডের দাম যে একদিনে চল্লিশ টাকা হয়ে গেল, সেটা কেমনে কি? এরকম অপকর্ম করলে এটা নিয়ে কারো কিছু মাথা ব্যথাই নাই। যদি কাউকে বলি সে বলছে নোবেল পেয়েছে সে, সে গুণী ব্যক্তি, হ্যান ত্যান, তা নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নাই। সে কি করছে এখন যে তার কাজটা দেখতেছি তা তো একটুও ভালো না। এটা নিয়ে কি কেউ হাইকোর্টে রেড করতে পারে না? একদিনেই কিভাবে এত দাম পড়ে যায়, কোথায় কষ্ট পড়ে তার এত?